অপু বিশ্বাস দাবি করছেন বুবলি নাকি জেনে শুনে শাকিব খান আর অপু বিশ্বাসের সংসার ভেঙেছেন। সেক্ষেত্রে বুবলি উত্তর দিয়েছেন, বুবলি কি ডিভোর্সপ্রাপ্ত স্বামীকে বিবাহ করা কি তার কোনো অপরাধ হয়েছে? সে জানতো শাকিব খান অপু বিশ্বাসের ডিভোর্স হয়ে গেছে। শাকিব খানের যখন ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হওয়া কোনো ছেলেকে যদি বিয়ে করা হয় বা তার সাথে প্রেম করা হয়, সেটা তো কখনো অপরাধের মধ্যে পড়ে না। তাই তিনি সোজাসুজি উত্তর জানিয়েছেন, যখন অপু বিশ্বাসের সাথে শাকিব খানের সম্পর্ক ছিল তখন তাদের মধ্যে অনেক কথাবার্তা হয়েছিল, কিন্তু ডিভোর্সের পর তারা আবারও এক হলেন। কিন্তু বুবলি তার দিক থেকে তিনি সব সময় এগিয়ে আছেন, কারণ তিনি চাইলেও শাকিবের সাথে এখনো থাকতে পারতেন, কিন্তু সবকিছু শেষ করে তিনি বর্তমানে শাকিব থেকে অনেক আলাদা হয়ে গেছেন, এমনটাই দাবি করছেন অনেকেই। কিন্তু আসল কথা হচ্ছে শাকিব খান এখনো বুবলিকে ছেড়ে চলে যায়নি, এখনো তারা।